নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে সকালবেলা ছোলা বুট রান্না করেছি, ওই একটা আলু আর দুটো টমেটো কেটে দিয়েছি। তো সকালবেলার খাবার ছোলা আর হচ্ছে মুড়ি দিয়ে সবাই খেয়ে নিলাম। এরপর দুপুরের জন্য রান্না করব। তো মাছ ফ্রিজে রাখা ছিল, সেটা ভিজিয়ে রাখলাম। আর মা বলছিল মাছ দিয়ে চাল কুমড়ো রান্না করো, তো চাল কুমড়ো কেটে নিচ্ছি। চাল কুমড়োর পুর কিন্তু মাছ দিয়েই বেশি খেতে ভালো লাগে, অনেকেই অনেকভাবেই খায়, তো আমার কাছে কিন্তু মাছ দিয়েই ভালো লাগে।
কি কাটতেছেন?
তো সমস্ত কিছু আমি এর মধ্যে কেটে কুটে রেডি করে নেব রান্নার জন্য। আর এদিকে বাবা মেয়ে খুনসুটি করছিল।
জুস দুইটা জুস বানাইছে।
তুমি এই যে কি খাও? আইসক্রিম খাও? কোথায় বানাইছো?
ছবি তোলো, হ্যাঁ ছবি তোলো।
হ্যাঁ, এই ছবি তুলতেছি। তুমি খাও, কি খাও তা? আইসক্রিম কে কে বানাইছে?
হ্যাঁ আছি। মা।
কোথায় বানাইছে?
মা।
হ্যাঁ, খুব মজা।
জুস বানা।
এই আইসক্রিমটা কিন্তু জুস দিয়ে বানানো হয়েছে।
হুম।
ওর জ্যাঠামশাই জুস এনে দিয়েছিল, তো ও খেতে চাচ্ছিল না, ও বলতেছিল যে আমাকে আইসক্রিম বানায় দাও। তো কাঠি একটা কাঠি ঢুকিয়ে দিয়ে ওটা বানিয়েছিলাম, ফ্রিজে রেখেছিলাম। তো এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। আর রান্না করবো হলো কলার মোচক আর পাট শাক ভাজি। এই তো। আর চাল কুমড়োগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। মাছ ভেজে নেব প্রথমে কড়াইয়ে। মাছ ভাজা জন্য লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি, দিয়ে দিচ্ছি কড়াইয়ে। তো মাছ ভাজা হয়ে গেলে আমি অন্য কড়াইয়ে, এটা হচ্ছে বড় কড়াই একটু, এটাতেই রান্না করে নেব, কারণ ওই ছোটো কড়াইয়ে ধরবে না, আজকে অনেক বেশি তরকারি হবে। তো চাল কুমড়োগুলো ভাপ দিয়েছিলাম আর মশলা সমস্ত কিছু কষিয়ে নিয়ে এরপর ভাপ দেওয়া পানিগুলো দিয়ে দিলাম। কষানো হয়ে গেলে একটু জল দিয়ে ভালো করে কষায় নেব। আর তরকারি কিন্তু কষানোতেই স্বাদ হয়, তো ভালো করে কষানোর পর ঝোলের জন্য জল অ্যাড করে দিয়েছি। জল এরপর দিয়ে দিয়েছি মাছগুলো। মাছ দেওয়ার পর সব শেষে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। তো এরপর একে একে সব কিছুই রান্না করে নিয়েছি। কলার মোচক আর পাট শাক ভাজি এই হচ্ছে। আর মামনির বাবাকেও খেতে দিলাম। আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন, বাই।